চাল ভিজিয়ে রেখে সেটাকে গুঁড়ো করা ঝামেলা ছাড়াই বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এরকম পারফেক্ট আপনারা ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি সাড়ে তিন কাপ মতো। ওই মেজারমেন্ট কাপে তিন কাপ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, মানে চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম ওই হাফ টেবিল চামচ মতো লবণ। লবণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, মানে চালের গুঁড়োটাকে একটু ভেজা ভেজা মতো করে নিতে হবে। খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে এইরকমভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মেখে নিতে পারেন, আমি জল দিয়ে মেখে নিচ্ছি। আর এটা গরম জল না, ঠান্ডা জল দিয়ে মেখে নিতে হবে, মানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে মেখে নিতে হবে। একসঙ্গে বেশি জল দেবেন না, একসঙ্গে বেশি জল দিলে কিন্তু ময়দাটা একদম মাখা মাখা হয়ে যাবে, আর সেই রকম মাখা মাখা করতে হবে না, একটু জল দিয়ে জাস্ট ভিজিয়ে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো মতো চালের গুঁড়িটাকে মেখে নিয়েছি। মাখানোর পর দেখবেন এইরকম একটা দেলা দেলা বেঁধে আসবে, মানে হাত হাত দিয়ে চাপ দিলে খুব সুন্দর মতো যেন ভেঙে যায়, এইরকমভাবে আপনাদেরকে মেখে নিতে হবে। ওটা খুব সুন্দর মতো মাখা হয়ে গিয়েছে। এবার চালের গুঁড়িটাকে একটা স্ট্যান্ডারের সাহায্যে এভাবে চেলে নিতে হবে। খুব সুন্দর মতো করে হাত দিয়ে এভাবে চেলে নিতে হবে। এইরকমভাবে ভাপা পিঠে বানালে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়। আমি সমস্ত চালের গুঁড়িটাকে এভাবেই কিন্তু চেলে নিয়েছিলাম। চেলে নেওয়ার পর কিন্তু অনেকটাই যে দানা দানা ভাবগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে। আর এইখানে কিছুটা আমি খেজুরের গুড়টাকে একটু কুড়ে নিয়েছি, মানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এ কিছুটা অংশ আমি এভাবে নারকেল নারকেল কোড়া দিয়ে মেখে নেব। আপনারা চাইলে নারকেল কোড়াটা আলাদাও দিতে পারেন, কিংবা নারকেল কোড়ানো ছাড়াও কিন্তু শুধু গুড় দিয়েও কিন্তু এই পিঠেটা বানানো যায়। তবে নারকেল কোড়ানো দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। একটা বাটিতে এই তো কিছুটা পরিমাণে দিয়ে দিতে হবে, মানে অর্ধেকটা দিয়ে দিতে হবে চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা চালার পর কিন্তু এই রকম হবে। অর্ধেকটা চালের গুঁড়ি দেওয়ার পর এই তো দিয়ে দিতে হবে যে নারকেল আর গুড়টাকে আমি মেখে রেখেছিলাম সেটাই। পরিমাণে একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করে নিতে পারেন, তবে এভাবে নারকেল মিশিয়ে গুড়টাকে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যায়। ওপর দিয়ে আরও কিছুটা চালের গুঁড়ি দিয়ে এইরকম একটা নেটে এভাবে খুব সুন্দর মতো করে সেট করে নিতে হবে। আর এইদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম। আর আমার যেহেতু অন্য কিছু ছিল না ভাপা পিঠেটা বানানোর জন্য, সেই কারণে আমি একটা স্ট্যান্ডার বসিয়ে নিয়েছি। সেটার ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। আমি ওই পাঁচ মিনিটের মতো রেখেছিলাম, যেহেতু ভাপটা চারিদিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলো সেই কারণে সময়টা আমার বেশি লেগেছে। তবে দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। আমার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গিয়েছিল।
এই তো একদম পারফেক্টলি কিন্তু সমস্ত ভাপা পিঠেগুলো রেডি হয়ে যাবে। আর এটা যেহেতু গরম গরম আর এটা যেহেতু গরম গরম খেতে বেশি ভালো লাগে, সেই কারণে আমি একটা করে বানাচ্ছিলাম আর একটা করে কিন্তু ফিনিশ হয়ে যাচ্ছিল। এই তো আমার কিন্তু অলরেডি আর একটা বানানো হয়ে গিয়েছে। ভাপা পিঠে কার কার পছন্দ কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।